ভুজুং ভাজুং কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করে ছাত্র শিবিরের নৈতিকতা ভ্যালিড করার কোনো চান্স নাই। বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেটার বিপক্ষে অবস্থান ছিল এবং তারা এক পাকিস্তানের পক্ষে সেখানে লড়াই করছেন এবং সশস্ত্রভাবে বাংলাদেশের যে মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধাদের ওপরে তারা হামলা করেছেন, নিরস্ত্র মানুষের ওপরে হামলা করেছেন, গ্রামে গ্রামে গিয়ে নারীদেরকে ধর্ষণ করেছেন। এবং সবথেকে বড় কথা যে 14ই ডিসেম্বর যে বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, আমরা একটু প্রশ্ন করতে চাই যে বাংলাদেশ, এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবীদের লিস্ট কারা তৈরি করে দিয়েছিলেন? সেই প্রশ্নের উত্তর কিন্তু জামাতকে অবশ্যই দিতে হবে। কারণ আমরা জানি এই শান্তি বাহিনী, আলবদর বাহিনী, এই আলবদর বাহিনী পরিচালনা করতো জামাত ইসলামের তৎকালীন সেই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ। এরাই সেই লিস্টটা তৈরি করে দিয়েছেন এবং আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে 14 ডিসেম্বর হত্যা করেছেন। এটা তো আমি একটা দিনের কথা বলছি, ফলে 9 মাসে তারা কি করতে পারে সেটার বর্ণনা আপনারা জানেন। এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কিভাবে করে তারা এটাকে অস্বীকার করেন? এখন যেটা হয় যে যখন যারা ক্ষমতায় যায় তারা মনে করে যে বাংলাদেশের মানুষ হচ্ছে বোকা, তারা ইতিহাস বলতে কিছু জানে না, এদেরকে যা ইচ্ছা তাই খাইয়ে দেওয়া যাবে। তো জামাতের তো আসলে রাজনৈতিক যে মতাদর্শ বা তাদের স্ট্র্যাটেজিক্যাল জায়গাটা এতটাই অনৈতিক যে তারা এই ধরনের কথা মনে করতেই পারে।